WBP, KP, railway, SSC কিংবা পিএসসির মতো পরীক্ষা প্রস্তুতির জন্য আমরা ফাউন্ডেশন 3.0 ব্যাচ লঞ্চ করেছি। সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে টার্গেট করে যারা একদম বেসিক থেকে শিখতে চায়, যারা গোড়া থেকে শুরু করছে প্রিপারেশন, অধ্যায় ভিত্তিকভাবে প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার শেখানো হবে, তার পাশাপাশি মক টেস্ট এবং তোমাদের প্র্যাকটিস সেশন দেওয়া হবে। তাই 3.0-তে জয়েন করতে ভুলো না যারা নতুন করে স্বপ্ন দেখছো কম্পিটিটিভ এক্সামে বসার জন্য। তবে ব্যাচ লঞ্চ উপলক্ষে আমাদের স্পেশাল 70% ডিসকাউন্ট কিন্তু আজই শেষ হচ্ছে, কেননা এটা আমরা 3 দিন দিয়ে থাকি, যার বেশি দেওয়া সম্ভব নয়। তা যারা এখনও যুক্ত হওনি, 70% স্পেশাল ডিসকাউন্টে আজকেই কিন্তু ভর্তি হতে পারবে। প্রয়োজনে TWS Academy helpline নম্বরে কথা বলে নেবে এবং আমাদের অ্যাপ থেকে সরাসরি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে অ্যাডমিশন প্রসেস কথাটি লিখলে তোমার কাছে মেসেজ চলে যাবে যে কিভাবে অ্যাডমিশন নিতে হবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে ক্লাসে। 18ই জুন থেকে আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে।